জানুয়ারির হাড় কাঁপানো শীতে বাড়ির সবার সাথে গিয়েছিলাম পিকনিক করতে। আর পিকনিক মানেই প্রচুর খাওয়া দাওয়া, অনেক হইচই, নাচ গান, পুরোটা জুড়েই থাকে আনন্দ। কাক ভোরে ঘুম থেকে উঠে রেডি হয়ে সকাল সকাল বাসে করে আমরা পিকনিক স্পটের উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিলাম। বজবজের গঙ্গার পাড়ে একটা বাগান বাড়ি আমাদের পিকনিক স্পট হিসেবে ভাড়া নেওয়া হয়েছিল। তো এই যে আমরা এখন সকাল সকাল বাসে করে যাচ্ছি, বাসে যেতে যেতেও সবাই প্রচুর আনন্দ করছিল, নাচ গান হুল্লোড়ে পুরো সময়টা কেটেছে। আর বাসের মধ্যেও কিন্তু অনেকগুলো ফান গেমের ব্যবস্থা রয়েছিল, সব মিলিয়ে একেবারে জমজমাট। আমরা আমাদের পিকনিক স্পটে পৌঁছে গেছি। আর গঙ্গার পাড় দিয়ে এরকম ছোট ছোট অনেকগুলো বাগান বাড়িতেই বাগান বাড়িগুলোকেই পিকনিক স্পট হিসেবে ভাড়া দেওয়া হয়। বেশ সুন্দর গাছপালা দিয়ে সাজানো, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, সব রকম সুযোগ সুবিধা এখানে ছিল। এখানে আসতে বেশ একটু বেলায় হয়ে গেল আজকে, তো সবার ভীষণ খিদে পেয়ে গেছে। ঢুকেই ব্যাগপত্র রেখে আমরা জলখাবারের দিকে ছুট লাগিয়েছিলাম। এখানে জলখাবারে ছিল গরম গরম কড়াইশুটির কচুরি, ছোলার ডাল আর সেই সাথে জয়নগরের মোয়া। জলখাবার খাওয়ার পরে এখানে আরও অনেকগুলো গেমসের ব্যবস্থা রয়েছে সবার জন্য। তো আমি আস্তে আস্তে সেসব ভিডিওগুলো পার্ট পার্ট করে একটা একটা করে আপলোড করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর শীতকালে কিন্তু এরকম পিকনিক প্রায় সবাই আমরা করে থাকি। আপনাদেরও পিকনিক রিলেটেড কোনো মজাদার স্মৃতি থাকলে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।